সরকার খুব দ্রুত তাদেরকে দেশে ফিরিয়ে এনে, যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে এনে এই রায় সরকারের কার্যকর করতে হবে।
তাদেরকে যে ফাঁসি দেওয়া ফাঁসির রায় হয়েছে, এটা আমরা মানি না। আমরা পাঁচ বছরের রায় আমরা মানি না। আমরা প্রয়োজনে আবার আপিল করব এবং আমরা ওনার সপক্ষে যাবজ্জীবন যে চৌধুরী আইজিপি সম্পর্কে যাবজ্জীবন বিচার আমরা
এবং শুধু শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামাল না, বিশাল আজকে রায়ের অনেকগুলো মানুষের নাম বলা হয়েছে এবং শত শত সন্ত্রাসী মিলেই কিন্তু মানবতা বিরোধী অপরাধগুলো সংঘটিত করেছে। আমরা আশা করব খুব দ্রুত সকলের বিরুদ্ধে বিরুদ্ধেই হলো চার্জ গঠন করে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
এই রায়ে আপনি বাবা বাবা হিসেবে আপনার
এবং আজকের রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি মানবতা বিরোধী সংগঠন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন।
এরা বললাম না, যদি যারা যে শেখ হাসিনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে ফাঁসির রায় হয়েছে, এই রায় যত দ্রুত সম্ভব যদি যদিন বাস্তবায়ন করা হবে তখনই আমরা
সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই আজকের রায়ের পর আসলে আর কোনো কোনো প্রমাণ লাগে না, কারণ এখানে বারবারই আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনাকে রাজনীতি তুলে দেওয়া হয়েছে। তা আওয়ামী লীগকে একটি মানবতা বিরোধী সংগঠন হিসেবে ঘোষণা করবে বলে আমরা
শান্তি পাবো। আমার ছেলের জন্য আমরা একটু হলেও স্বস্তি পাবো। আর তাদেরকে যারা এই দেশ থেকে পালানোর বা এই দেশ থেকে সরে যাওয়ার ব্যবস্থা করছে, আমরা তাদের এই সরকার এবং আগামী সরকার যেন তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, কারণ তাদের কারণে আজকে আমরা তাদের এই শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের দ্রুত বিচারের যে রায় বাস্তবায়ন করতে পারতেছে না এই দেশ সরকার, কাজে তাদেরকে তারা এই দেশ থেকে সরে যাওয়ার বা পালানোর যে সাহায্য করছে তাদের আমরা হ্যাঁ আগামী দিনে তাদের আমরা জনগণের কাঠ করে আমরা দাঁড় করাবো।
আপনি তো বলেছিলেন ছয় মাস কাঁদতে পারেননি, এখন ছেলের ভালো হার বেদনা কি আপনাকে পেরে দেয়? কেমন
বিরাটে এখন আমি নিজেকে ঠিক রাখতে পারি না। রায় হওয়ার পরে আমার মানে আমি কান্না করছি, আমার ছেলে বলতেছে তুমি কান্দতেছো কেন? আমি তো আর এখন আর ইয়া করতে পারি না।
এখন সুস্থ লাগছে?
আমার ছেলে তো ছাব্বিশ বছর দুই মাস আড়াই মাস কম ছাব্বিশ বছরই ছিল, লেখাপড়া প্রায় শেষ হয়েছিল। সে মাসে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা রুজি করতো, সে ছাব্বিশ লাখ টাকার মতো ব্যাংকে রেখে গেছে। আমার ছেলে তো আমার ছেলের মতো যারা যারা ফুটফুটে এবং নিষ্পাপ এবং আমার ছেলে আরো যোগ্যতা সম্পন্ন এমন অনেক কিছু হইতেছে, কাজে আমরা এই বেদনা তো আমরা সহ্য করতে পারবো না, আমরা কোনোদিনই বলতে পারবো।
রায় কার্যকর হলে কিছুটা স্বস্তি আসবে ছেলে হারার বেদনা?
কার্যকর ইয়া মানে বাস্তবায়ন হইলে তখন আমাদের মনে কিছুটা সান্ত্বনা পাবো, ছেলে তো আর পাবো না। এই আর কি।
এই যে নাফিসের বাবা, হ্যাঁ নাফিসের বাবা, সালাম আলাইকুম। বাসায় গেছিলাম কথা।
আমার ছেলে নাম হলো শহীদ গোলাম নাবিল মাহমুদ।
চারই আগস্টের রোজ রবিবার দুই হাজার চব্বিশ সালে পুলিশের গুলিতে শহীদ হন। আজকে যে আমাদেরকে যে রায় দিয়েছে আমরা সন্তুষ্ট, এবং এই যে দুইজনের যে ফাঁসি অর্ডার দেওয়া হয়েছে দ্রুত গতিতে যেন সেটা কার্যকরী করা হয়, এটা আমাদের প্রত্যাশা। আর পুলিশের আইনজীবীকে যে পাঁচ বছর দেওয়া হয়েছে সেটা আমরা সন্তোষজনক না, তাকে যাবজ্জীবন করার জন্য আমরা বিনীতভাবে এই সরকারকে অনুরোধ করব। এবং আজকে আমরা যদি দ্রুত গতিতে ফাঁসি যদি দেওয়া হয় তাইলে আমাদের যে ছেলেরা মনে করেন সারা বাংলাদেশে যে শহীদ হয়েছে এবং আহত হয়েছে, কিছুটা হলেও আমরা যে ছেলের যে দুঃখ ব্যথা যন্ত্রণা কিছুটা হলেও আমরা লাঘব করতে পারব।
রায় দ্রুত কার্যকর করার জন্য সরকারকে কিছু বলবেন কিনা?
আমি সরকারের প্রতি বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, দ্রুত গতিতে যেন এই সরকারি যেন এই আমলেই যেন নির্বাচনের আগে যেন রায়গুলি যেন কার্যকরী করা হোক, এটি আমি এই দেশবাসীকে আমি অনুরোধ করবো। এবং আমাদের সংবাদ মাধ্যমের ছাত্র জনতা যারা আছে সবাইকে নিয়ে আমরা বিনীতভাবে অনুরোধ করি এই সরকার আমলের জন্য এই রায়কে দ্রুত গতিতে সম্পূর্ণ করা হোক। ধন্যবাদ।
আপনার পরিচয়, আপনার পরিচয় বলেন।
আমি
বললাম না।
আমার ঠিক আছে।